নমস্কার বন্ধুরা, Tuhin Tatai's Family-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো আজ চলে এসেছি মন্দিরে। মন্দিরটি হচ্ছে ছিন্নমস্তক মায়ের মন্দির। তো এখানে আমি আজ পুজো দেব। দেখো আমি হাতটা আগে ধুয়ে নিলাম। হাতটা ধুয়ে এবার একটা পুজোর ডালা কিনে আমি মন্দিরে পুজো দেব। সেই জন্য আমি ডালাটা কিনে নেব। দেখো তারপর তোমাদের দেখাচ্ছি। এই মন্দিরটাতে আমি এসেছিলাম আজ থেকে সতেরো বছর আগে। তো সতেরো বছর আগে কেন এসেছিলাম সেটা তোমাদের পরে বলছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমি কিন্তু পুজোর ডালাটা ওই যে ওখানে বসে আছে, ওখানে ডালা জমা নিচ্ছিল, তারপর পুরোহিতের কাছে নিয়ে যাবে। তো আমি ওটা জমা দিয়ে দিয়েছি। এখন এখানে আমি এখন মোম ধূপকাঠি জ্বালাবো, সেই জন্য দেখো ভেতরে যাচ্ছি। তো মোম ধূপকাঠিটা জ্বালিয়ে নিই। পুজোটা কিন্তু এই দেখো তোমরা দেখতে পাচ্ছ ছিন্নমস্তক মায়ের মূর্তিটা, কিন্তু এখানে পুজোটা কিন্তু হচ্ছিল না। কিন্তু আমি যখন আগে এসেছিলাম তখন কিন্তু পুজোটা এখানেই হতো। এখন এসে দেখছি পুজোটা অন্য জায়গায় হচ্ছে। এখানে মায়ের মূর্তিটা আছে ঠিকই, ভেতরে আরেকটা ছোট ঘর আছে পাশে, ওখানে হচ্ছিল পুজোটা। সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আগে মোম ধূপকাঠিটা জ্বালিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো।
এই দেখো, তোমাদের তো আমি আগেই বললাম যে ওখানে যে মায়ের মূর্তিটা আছে ওখানে কিন্তু পুজো হচ্ছে না। এই দেখো পাশে একটা ছোট ঘর আছে, তো আসনে দেখা যাচ্ছিল না মায়ের মূর্তিটা, এখানে মায়ের মূর্তিটা আছে ছোট, এখানেই কিন্তু পুজো হচ্ছিল। তো পুরোহিত মশাই এখানেই পুজো করছিল। এই দেখো এই মন্দিরটা কিন্তু একদম তোমার যে স্টেশন আছে, স্টেশন বলতে এটা হচ্ছে আলিপুর জংশন, তো ওই স্টেশনের একদম পাশেই কিন্তু মন্দিরটা, তো সেটাও একটু দেখিয়ে দিলাম তোমাদের।
তো দেখো পুজো দেওয়া কিন্তু কমপ্লিট, আমরা অঞ্জলিও দিয়ে দিয়েছি। তো এবার এখানে ঠাকুরমশাই আশীর্বাদী ফুল দিচ্ছে। তো এই দেখো এখানে আমরা আশীর্বাদী ফুলটা নিয়ে নেব এখন। তো দেখো আশীর্বাদী ফুল নিয়ে নিয়েছি। আর এখানে দেখো প্রসাদ দিচ্ছিল আর চরণামৃত দিচ্ছিল। প্রসাদ বলতে চাল কলা প্রসাদ দিচ্ছিল, তো ওটাই এখন আমরা নিয়ে নেব। তো আমাদের পুজো দেওয়া প্রসাদ নেওয়া কমপ্লিট। তো এবারে বলি আমি সতেরো বছর আগে কেন এসেছিলাম। তো সতেরো বছর আগে এই দিনে আমি এখানে এসেছিলাম, সেদিন আমার এখানে বিয়ে হয়েছিল। আর সতেরো বছর পর এই এলাম। আমার অনেক দিনের আসার ইচ্ছে ছিল কিন্তু আসা হয়ে ওঠেনি। তো আজ পুজো দিতে পেরে খুব মানে শান্তি লাগছে, ভালোও লাগছে। তো দেখো আমরা ছবি তুলে নিচ্ছি, বলছিলাম এলাম যখন একটু ছবি তুলে নিই। তো ছবি তোলা শেষ হয়ে গেলে আমরা এবার বেরিয়ে যাব। এই দেখো আমরা কিন্তু মন্দির থেকে চলে এসেছি হোটেলে, কারণ উপোস ছিলাম, প্রচুর খিদে পেয়ে গেছিলো, খেতে তো হবেই। তো সেই জন্য হোটেলে চলে এসেছি। এটা হলো আলিপুরের সেই বিখ্যাত হোটেল ষোলো আনা বাঙালি। দেখো হোটেলটা মানে প্রচুর ভিড়, মানে এত ভালো খাবার দাবার এই হোটেলে।
তো তোমরা দেখে বুঝতেই পারছো, দেখো কত লোকের ভিড়। আশেপাশে কিন্তু আরও অনেক হোটেল আছে, ওখানে অত একটা ভিড় নেই। তো দেখো প্রথমেই যে থালিটা দিয়েছে কি সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছে, কাঁসার থালায় দিয়েছে। তো যাই হোক, আমরা নিরামিষ খাবো। নিরামিষ বলতে হোটেলে তো আর সেরকম নিরামিষ হয় না, তো যাই হোক নিরামিষ খাবো। আর Tuhin তাতাই ওরা কিন্তু আমিষই খাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেব। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও। যদি খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন বন্ধুদের, পুরনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্য দিন অন্য কোনো ভিডিওতে।